এক সপ্তাহের বেশি সময় ধরে দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের বিস্তৃত অঞ্চল। দমকল কর্মীরা দিনরাত চেষ্টার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করেছেন, কিন্তু সেখানে নতুন করে শক্তিশালী বাতাস বইতে শুরু করায় দাবানল আরও ছড়ানোর শঙ্কা তৈরি হয়েছে। এদিকে এই ঘটনাকে কেউ কেউ আল্লাহর গজব বলেই দাবি করছেন, আবার কেউ কেউ এটাকে ফিলিস্তিনের গাজার হামলার শাস্তি হিসেবেও উল্লেখ করছেন। বিষয়টি নিয়ে উল্লাসও করছেন অনেকে। তবে এ নিয়ে কি বলছে ইসলাম, জানাচ্ছেন এসআই রাজ।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল আরও তীব্র হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে সেখানকার আবহাওয়া অধিদপ্তর। আরও বাতাসের গতিবেগ বৃদ্ধির কারণে এই দাবানল ভয়ঙ্কর রূপ নিতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে সংস্থাটি। এরই মধ্যে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার কিছু অংশে বিরল বিশেষ বিপজ্জনক পরিস্থিতি দেখা দিয়েছে। স্থানীয় সময় সোমবার রাতে লস অ্যাঞ্জেলসের ভেঞ্চুরা কাউন্টিতে অটো ফায়ার নামে নতুন আরেকটি দাবানলের সূত্রপাত হয়। এটিতে এখন পর্যন্ত পঞ্চাশ একর জায়গা পুড়েছে। নতুন দাবানলটি একটুও থামানো যায়নি। বাতাসের কারণে এটি অতি দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটির জাতীয় আবহাওয়া সার্ভিস সতর্কবার্তায় জানায়, চোদ্দ জানুয়ারি একশো কিলোমিটারেরও বেশি বেগে বাতাস বইতে পারে। এতে যেসব জায়গায় গত কয়েক মাস কোনো ধরনের বৃষ্টি হয়নি, সেগুলো আগুনের সূত্রপাতের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
গত সপ্তাহে শুরু হওয়া প্যালিসিডেস ও ইটন দাবানল এখন পর্যন্ত গ্রাস করেছে আটত্রিশ হাজার একর জায়গা। লস অ্যাঞ্জেলসে দাবানলে এখন পর্যন্ত বারো হাজার অবকাঠামো পুড়েছে, যার বেশিরভাগই সাধারণ মানুষের ঘরবাড়ি। এছাড়া প্রাণ হারিয়েছেন চব্বিশ জন। দাবানল তাণ্ডব চালিয়ে যাওয়ার পর বিভিন্ন জায়গায় উদ্ধার অভিযান শুরু হয়েছে। এদিকে বিষয়টি নিয়ে উল্লাস করা কতটা যুক্তিসঙ্গত এ নিয়ে কথা বলেছেন জনপ্রিয় ইসলামী আলোচক শায়খ আহমাদুল্লাহ। এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা জানি হলিউড নামে পরিচিত এই শহর বিশ্বব্যাপী বিনোদন ও সংস্কৃতির কেন্দ্র হলেও এটি অশ্লীলতা ও বিবাহ বহির্ভূত সম্পর্ক প্রচারের জন্যও কুখ্যাত। এ ধরনের কার্যকলাপের কারণে এমন শাস্তি হতে পারে বলে কোরআনে ইঙ্গিত পাওয়া যায়, তবে নিশ্চিত করে এটি আল্লাহর আযাব কিনা তা বলা কঠিন। ইমানদারদের উচিত এই ধরনের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা, উল্লাস করা নয়।
আমরা জানি যে ইতালির পম্পেও নগরী, এটাকে পাপের নগরী বলা হতো। পাপ, জুলুম, সীমালঙ্ঘন এটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে ভয়াবহ দাবানলে পুরো শহরকে পুড়ে ছাই করে দিয়েছেন। এখনও সেই কয়লা হয়ে যাওয়া শহরটি ওইভাবে কয়লা অবস্থাতেই বিশ্ববাসীর কাছে এখনও দৃষ্টান্ত হিসাবে, শিক্ষা গ্রহণের উপাদান হিসেবে এখনও টিকে আছে। একজন ইমানদার এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, উল্লাস নয়, বরং এখান থেকে শিক্ষা গ্রহণ করাটাই হতো আমাদের কর্তব্য যে আমরা আল্লাহর অবাধ্যতার পথে যাওয়া, হারাম বা অন্যায়ের পথে যাওয়া থেকে আমরা বিরত থাকব।
ইসলামের দৃষ্টিকোণ থেকে মানুষের দুঃখ কষ্টের সময় উল্লাস করা সমর্থনযোগ্য নয়, বরং প্রতিটি বিপর্যয় থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহর পথে ফিরে আসা এবং তাকওয়ার চর্চা করা জরুরি। শায়খ আহমদুল্লাহ এই ঘটনার প্রসঙ্গে দুনিয়াবি এবং আখিরাতের পার্থক্য ব্যাখ্যা করে বলেন, যারা আখিরাতে বিশ্বাসী তাদের জন্য দুনিয়ার ক্ষতি চূড়ান্ত নয়, কিন্তু যারা বিশ্বাসী নন তাদের কাছে দুনিয়াটাই সব। তাই তাদের জন্য এ ধরনের ক্ষতি বড় ধাক্কা হয়ে দাঁড়ায়।
আমরা চাই হলিউডে কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষজন তারা আল্লাহর বাধ্যগত হন, তারা সঠিক এবং সুন্দর পথে আসুন, তারাও আল্লাহর বাধ্যগত হয়ে আল্লাহর নিরাপত্তার চাদরে চলে আসুন, ভালো থাকুন, সেটি আমরা কামনা করি। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান।
অন্যদিকে মুসলমানদের উচিত আল্লাহর পথে অবিচল থেকে অন্যায় এবং গুনার কাজ থেকে দূরে থাকা। শায়খ আহমদুল্লাহ আল্লাহর প্রতি আনুগত্য এবং ধর্মীয় মূল্যবোধ বজায় রাখার গুরুত্ব তুলে ধরেন এবং সবার জন্য আল্লাহর রহমত কামনা করেন। S I Raj, A T N news.